আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, আমি মোহাম্মদ আব্দুর রহমান, আমার বাড়ি হাটহাজারী, চিটাগং। অ্যাকচুয়ালি আমি ইংরেজিতে একটু দুর্বল এবং আমি চাচ্ছি যে ইংরেজিতে যাতে আমি অনর্গল কথা বলতে চাই, ইয়ে কথা বলতে পারি। এবং আলহামদুলিল্লাহ পাশাপাশি আমি দাওরায় হাদিস এবং আমি হেফজ শেষ করেছি, দাওরায় হাদিস কমপ্লিট করেছি, এখন ইফতা কমপ্লিট হচ্ছে। একজন আরবি শিক্ষক আরবি শিক্ষক হিসেবে আমি বিভিন্ন জায়গায় ট্রাই করেছি, অ্যাপ্লাই করেছি। আসলে বিভিন্ন জায়গায় আমি দেখতেছি ওখানে তারা বেনিফিট দিচ্ছে আরবি, যথেষ্ট আরবি জানা ব্যক্তি এবং পাশাপাশি যে ইংরেজিতে কথা বলতে পারে তা ইয়া সেরকম ব্যক্তি তারা ইয়ে চাচ্ছে এবং তারা এটিকে বেশি বেনিফিট দিচ্ছে। তা আমি অনেকদিন ধরে এটা চিন্তা করতেছি, ইংলিশ এটা একটা ভাষা এবং এই ভাষাটা অর্জন করার জন্য, এই ভাষাটা শেখার জন্য আসলে প্র্যাকটিসের বিকল্প অন্য আর কিছু নাই। অ্যান্ড প্র্যাকটিস করার জন্য সর্বদা চব্বিশ ঘন্টা প্র্যাকটিস করার জন্য একটা আবাসিক পরিবেশ আমাদের প্রয়োজন। অনাবাসিকে যেটা আসলে আমাদের পক্ষে সম্ভব হয় না, কারণ এক ঘন্টা বা দুই ঘন্টা দেড় ঘন্টার ক্লাসে ক্লাসের পরে সকলে যে যার যার মতো চলে যায়, এরকম একটা পরিবেশ আমাদের হয় না। আলহামদুলিল্লাহ এখন আমরা ইংলিশওয়ালা একাডেমির একটি সন্ধান পেয়েছি এবং আমি এখানে এসে অ্যাডমিশন নিয়েছি। পরিবেশটা খুব ভালো লাগছে এবং এখানে একটা যেহেতু আবাসিক পরিবেশ, সর্বদা এখানে যারা স্টুডেন্ট আছে তারা সব সময় ইংরেজিতে কথা বলে এবং ইংরেজিতে কথা বলার চেষ্টা করে। তো আমি বিলিভ করি, আমি মনে করি যে এভাবে যদি আমরা দুই মাস এবং এভাবে যদি আমরা দুই মাস চালাতে পারি, দুই মাস চেষ্টা করতে পারি, ইনশাল্লাহ আমার যে আশা, আমার আশাটা আশায় আমি সম্পূর্ণ হবো, আমি সাকসেসফুল হব। তো সকলের কাছে আমি আমি দোয়া করছি আল্লাহ তাআলা যাতে আমার দ্বারা দ্বীনি খেদমত নেয় এবং যেহেতু ইংলিশ এটা একটা ইন্টারন্যাশনাল ভাষা এবং আমি যদি দ্বীনি কাজটা ইন্টারন্যাশনালভাবে করতে হয়, আমার জন্য অবশ্যই ইংলিশ ভাষাটা শেখা প্রয়োজন। আমি সকলের কাছে দোয়া দোয়ার আর্জি, সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আমার আশায় আল্লাহ তাআলা যাতে পরিপূর্ণতা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।